রাজ্যে বিভিন্ন দুর্নীতি কাণ্ডে একাধিকবার তৃণমূল বিধায়ক, সাংসদ, তৃণমূলের নেতা, মন্ত্রীদের বাড়িতে তল্লাশি চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে ইডি, সিবিআইয়ের আধিকারিকরা। সেখান থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি যকের ধন। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশ কোটি টাকা নিয়োগ দুর্নীতিকাণ্ডে। শুধুমাত্র নিয়োগ দুর্নীতিকাণ্ড নয়, তার সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, রেশন দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। আর এই অভিযোগে একাধিকবার আয়কর দপ্তর থেকে শুরু করে সিবিআই, ইডি তল্লাশি চালিয়েছে তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়কদের বাড়িতে। সেই নিয়ে কিন্তু জোর শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। তার মধ্যে একাধিক দুর্নীতিকাণ্ডের মামলায় অস্বস্তিতে রাজ্য সরকার, শাসক দল তৃণমূল কংগ্রেস। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, একের পর এক চাঞ্চল্যকর প্রমাণ সামনে আসছে। তৃণমূলের প্রভাবশালী নেতা যারা অযোগ্যদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন তাদের লিস্ট সামনে আসছে। তার মধ্যেই ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায় শীঘ্রই রায় ঘোষণা করতে চলেছেন প্রধান বিচারপতি। আর তার মধ্যেই কিন্তু ফের বিপাকে তৃণমূল বিধায়ক জাকির হোসেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের তৃণমূল বিধায়কের বাড়িতে কেন্দ্রীয় টিমের গোয়েন্দারা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের তৃণমূল বিধায়কের বাড়ি ঘিরে ফেলল কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। বাইরে কেন্দ্রীয় বাহিনী নিয়ে, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের ঘেরা টোপে তৃণমূল বিধায়কের বাড়ি, বিড়ির ফ্যাক্টরিতে তল্লাশি অভিযান কেন্দ্রীয় টিমের। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এই তল্লাশি অভিযানের পরপরই কিন্তু রীতিমতো উত্তাল গোটা রাজ্য। তৃণমূল বিধায়ক জাকির হোসেনের কারখানায় হানা কেন্দ্রীয় জিএসটি টিমের। জঙ্গিপুরের তৃণমূল বিধায়কের সুতির ঔরঙ্গাবাদে বাড়ির কাছে বিড়ির প্রোডাকশন অফিসে হানা দেয় তারা। বেশ কয়েকজনের একটি টিম সিআরপিএফ জওয়ানদের নিয়ে হাজির হয় জাকির হোসেনের প্রোডাকশন হাউসে। বেশ কয়েক ঘন্টা ধরে চলে এই তল্লাশি অভিযান। তার কারখানায় তল্লাশি নিয়ে ক্ষোভ উগড়ে দেন জাকির হোসেন। জানা গেছে, মূলত চলতি আর্থিক বর্ষে ট্যাক্সের বিষয় খতিয়ে দেখতেই জিএসটি টিম এই অভিযান চালায়। বেশ কিছু অসঙ্গতি তারা পেয়েছে বলে সূত্রের খবর। রাত দুটো নাগাদ জাকির হোসেনের অফিস থেকে বেরিয়ে যায় জিএসটি টিম। প্রায় ছ ঘন্টার বেশি সময় ধরে চলে এই তল্লাশি অভিযান। জিএসটি আধিকারিকরা কিছু নথিপত্র নিয়ে যান বলে জানা গেছে। তার অফিসে জিএসটির তল্লাশি নিয়ে জাকির হোসেন রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। তিনি বলেন, অফিসাররা তাদের কাজ করেছেন, আমি সহায়তা করেছি। আট ঘন্টা ধরে সেখানে ছিলাম।
আমি আইন মেনে ব্যবসা করি, জিএসটি ও আয়কর দিই। তিরিশ হাজার শ্রমিক রয়েছেন, তাদের রুটি রুজির ব্যাপার রয়েছে, তারা আতঙ্কে রয়েছেন, কাজ চলে যেতে পারে বলে তাদের মনে আতঙ্ক ছড়িয়েছে। এর আগে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে জাকির হোসেনের অফিসে তল্লাশি চালিয়েছিল আয়কর দপ্তর। বারবার তার অফিসে হানার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা এই প্রশ্নের উত্তরে জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা জানি না, কেন্দ্রের উপর আস্থা আছে, তারা টিম পাঠাক, তবে যদি চিঠি পাই সবচেয়ে ভালো, যত কম আসবে ভালো হয়, কারণ শ্রমিকরা কাজ হারানো নিয়ে চিন্তায় পড়েন। অর্থাৎ নিজেকে বাঁচাতে রীতিমতো বিস্ফোরক জাকির হোসেন। তার অফিসে কেন্দ্রীয় তদন্তকারী টিমের হানা নিয়ে রীতিমতো ফাটালেন বড় সড় বোমা। সব কিছু কিন্তু বলে দিলেন কেন্দ্রীয় তদন্তকারী টিমকে, সব কিছু স্পষ্ট করলেন যে আমি আইন মেনে ব্যবসা করি, তিরিশ হাজারের মতো শ্রমিক আছে, জিএসটি এবং আয়কর নিয়ম মেনেই দিই, আমার অফিসে হানা দিলেও কোনো কিচ্ছু পাবে না। তবে কেন্দ্রীয় তদন্তকারী টিম জিএসটি টিমের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, তার অফিসে হানা দিয়ে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়েছে। অর্থাৎ এই বিড়ির যে প্রোডাকশন, সেখানে কি কোনো দুর্নীতি, কোনো আর্থিক তছরূপ বা জিএসটি বা আয়কর সংক্রান্ত কোনো দুর্নীতি ধরা পড়েছে তৃণমূল বিধায়কের অফিস থেকে? বেশ কিছু নথি তার অফিস থেকে উদ্ধার করে নিয়ে গেছে জিএসটি টিমের আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। একই সঙ্গে জাকির হোসেন আরও বিস্ফোরক দাবি করলেন, আমি হয়রানি হচ্ছি এটা ঠিক, অফিসাররা সহায়তা করেছেন, অফিসারদের বলবো তারা যেন সঠিকভাবে রিপোর্ট দেন। তল্লাশির পর তাকে ডাকা হয়নি জানিয়ে জাকির হোসেন বলেন, আমাকে ডাকা হয়নি, ডাকলে অবশ্যই যাব, তবে আমি নিয়ম মেনে কাজ করি, ভয়ের কিছু নেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিপাকে পড়তে পারেন জাকির হোসেন। তার বিড়ির প্রোডাকশন হাউসে চলল ছয় থেকে আট ঘন্টা ধরে টানা জিএসটি টিমের তাণ্ডব, আর সেই তল্লাশি অভিযান তাণ্ডবে রীতিমতো একাধিক নথি তার অফিস থেকে নিয়ে গেছে জিএসটি টিমের আধিকারিকরা। রাত দুটো পর্যন্ত এই তল্লাশি অভিযান চলে, তার পরপরই কিন্তু বোমা ফাটালেন জাকির হোসেন, রীতিমতো বিস্ফোরক সব দাবি করলেন। তবে এখনও পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়নি, তবে তাকে জিজ্ঞাসাবাদ করেছিল জিএসটি টিমের আধিকারিকরা, সেখানে তিনি যা বলার সব বলে দিয়েছেন, এমনই কিন্তু দাবি করলেন তিনি। এবং তিনি নিয়ম মেনে ব্যবসা করেন, কোনো রকম অসঙ্গতি খুঁজে পাবে না, এমনই দাবি করলেন। তবে কেন্দ্রীয় টিম যেন সঠিকভাবে যে দিল্লিতে রিপোর্ট দেয়, এই দাবিটাও তিনি কিন্তু করলেন। আমি হয়রানি হচ্ছি ঠিকই, কিন্তু সঠিক রিপোর্ট যেন দেয় এবং তাকে আর ডাকা হয়নি, এমনই কিন্তু দাবি করলেন জাকির হোসেন। তবে আগামী দিনে কি হতে চলেছে, কারণ বিভিন্ন দুর্নীতিকাণ্ডে রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। ছাব্বিশের বিধানসভা নির্বাচন কিন্তু আগিয়ে আসছে, আর এই মুহূর্তে তৃণমূলের বিধায়ক সাংসদদের কেন্দ্রীয় টিমের জেরা মানে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জেরা চলছে, তল্লাশি চলছে, এমন দাবি কিন্তু উঠছে তৃণমূলের তরফ থেকে। তবে জাকির হোসেন কিন্তু সেই দাবি তোলেননি। তিনি কিন্তু স্পষ্ট করলেন, আমি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে নাকি সেটা আমি জানি না, তবে অফিসাররা তাদের কাজ করেছেন, আমি তাদের সহায়তা করেছি, আমি সেখানে ছিলাম, আইন মেনে ব্যবসা করি, জিএসটি এবং আয়কর দিই। তিরিশ হাজার শ্রমিক রয়েছেন, তাদের রুটি রুজির ব্যাপার, তারা আতঙ্কে রয়েছেন, তাদের কাজ চলে যেতে পারে। অর্থাৎ দু হাজার তেইশ সালের তল্লাশি চালিয়েছিল আয়কর দপ্তর জানুয়ারিতে, ঠিক তার দু বছর পর জাকির হোসেনের দপ্তরে ফের তল্লাশি অভিযান, এবার জিএসটি টিমের। জাকির হোসেনের অফিস থেকে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে সেখান থেকে কি কোনো সূত্র বেরোবে? কোনো কি গোলমাল, আর্থিক গোলমাল, কোনো দুর্নীতি কি এর মধ্যে লুকিয়ে আছে? কি হতে চলেছে আগামী দিনে? বিপদে কি পড়তে পারেন তৃণমূল বিধায়ক তথা ব্যবসায়ী হেভিওয়েট জাকির হোসেন? কি হতে চলেছে, কি পদক্ষেপ নেয়, কি রিপোর্ট দেয় সেন্ট্রাল টিম, এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে কি স্টেপ নেয় জিএসটি টিম? জাকির হোসেন কি কি ফের জেরার জন্য ডাকবে জিএসটি টিম? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।